ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহ চালাই নিচ্ছে আর কি।
আচ্ছা, গরু দেখাবো কয় পিস আজকে
আজকে বেশি না, চার পিস গরু দেখাবো ভাই।
নতুনদের উদ্দেশ্যে?
গরু অনেকগুলোই আছে, অ্যাডে বেশি গরু দেখাইলে তখন বিভ্রান্তিতে পড়ে যায়, কোনটা থেকে কোনটা নিব এরকম বিভ্রান্তিতে পড়ে।
ঠিক, জি জি
এজন্য আমি আজকে চার পিস গরু দেখাবো ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, উপজেলা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা।
আচ্ছা ভাইয়া,
অরণকোলা হাট আছে পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, ফার্ম একসঙ্গে অবস্থিত।
আচ্ছা একই সাথে না, আমার দর্শকদের আপনি সুযোগ সুবিধাটা কি দিবেন যদি একটু বলতেন।
জি। সুযোগ সুবিধা বলতে ভাই, যদি কোনো ভাই আমার গরু চয়েস করে চয়েস করে অনেকেই প্রবাসী আছে যারা মনে করেন যে আসার সুযোগ সুবিধা পাচ্ছে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি যদি ভিডিও কলে দেখে দরদাম করে নেয়, বায়না দিলে ওনার বাসার থেকে লোক এসে নিয়ে যাইতে পারবে। এবং অনেকেই দেখা যাচ্ছে যে চাকরি করে, সেক্ষেত্রেও হয়তো আসতে পারছে না, ভিডিও কলে দেখছে, তাহলে উনি যদি আমার গরু দেখে পছন্দ হয় বায়না করলে ইনশাল্লাহ হুম জি জি
আচ্ছা, আপনি মানে গাড়ি ভাড়া বাবদ যে টাকাটা আসবে ওই টাকাটা আপনাকে যদি পেমেন্ট করে সেক্ষেত্রে আপনি একটা মানে কিছু করে তার বাসায় পৌঁছায় দিবেন আর কি, এই সুযোগ সুবিধা দিবেন।
জি জি ইনশাল্লাহ পৌঁছায় দিব, সুযোগ সুবিধা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি উদ্যোগ আর কি। তো আমরা বেশি দেরি করবো না ভাইয়া, আর যেহেতু আপনার গরু রয়েছে চার পিস, দর্শকদের উদ্দেশ্যে দেখাবো, তো দেরি না করে চলুন গরুগুলো দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বর্তমান বয়স কেমন আছে?
এটার বয়স আছে মোটামুটি নয় মাসের মতো।
নয় মাসের মতো না?
জি, একেবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, খাওয়া দাওয়া দর্শক দেখতে পাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চাম চোচা সবগুলোই পারফেক্ট আছে।
আচ্ছা, ঠোঁটটাও তো গোলাপি দেখছি ভাইয়া,
হ্যাঁ, ঠোঁট গোলাপি, চামগুলো দেখেন কত সফট, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সফট, পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সফট। এই যে নিচের জায়গাগুলো দেখেন অনেক সুন্দর।
নিচে তো কোনো নাভি কম্বল থাকবে না মাশাআল্লাহ।
না না না, নাভি কম্বল নাই, অনেক সুন্দর আছে, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং পায়ের গিরাগুলো যদি একটু লক্ষ্য করেন দেখবেন সামনের দুটা পাও, পিছনের দুটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে। মাজার শেপটাও তো দেখার মতো।
চমৎকার কাকে বলে, হ্যাঁ। এবং তলাগুলোও দেখাই দেন, হ্যাঁ, এই যে ঝুলগুলো দেখেন, তলার ঝুলটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, তলা বাটটা একটু মাশাআল্লাহ ভাই, তলা তো ভাই একদম সুপার মাশাআল্লাহ।
একেবারে সুপার কোয়ালিটি, ঠিক আছে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। আর যদি আপনাদের মাজারটা দেখাই, এই যে মাজার শেপটা একটু লক্ষ্য করবেন, দেখার মতো। মাজা থেকে একদম এই যে গলা পর্যন্ত দেখবেন একদম স্ট্রেট মাশাআল্লাহ। তো ভাইয়া সিরিয়াল নাম্বার এক, আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম বলেন?
ভাই। মানে দামের আগে বলি, অনেক ভাই খালি বলে ফোন দিয়ে যে ভাই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু চাই, হাই পার্সেন্টের ভালো মানের গরু।
জি জি
তো ভালো মানের গরু নিতে হলে দর্শকদের আগে জানতে হবে যে ভালো সর্বক্ষণই ভালো, ভালো দামও বেশি।
জি আচ্ছা,
তো এই গরুটা আমার মনে হয় যে যদি কোনো ভাই জাত পার্সেন্ট বুঝে, তাহলে আমার মনে হয় যে এক চান্সে দামাদামি করার মানে কথাই বলবে না, নিয়ে নিবে। আর আমি যে দামটা দিব ইনশাল্লাহ খুব সহজেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
রাখবেন কত বলেন?
এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা।
দরদাম করতে পারবে?
হ্যাঁ, দরদাম করতে পারবে, সীমিত, মানে সম্মান যাতে করা যায়।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন ভাইয়া? এটা এটা বলিষ্ঠ বাচ্চা মাশাআল্লাহ।
এটা হ্যাঁ বলিষ্ঠ বাচ্চা।
দর্শক দেখেন হাতে পায়ে কি মোটা, পায়ের গিরাগুলো দেখেন। আর নাভি তো পাচ্ছি না ভাই, নাভি থাকবে না, একটা গরুরও নাভি নাই ভাই।
না নাভি নাই ভাই, গরু কাকে বলে ভাই, খালি গরু হলে না, কোনো গরুর নাভি নাই, একেবারে টকটকে গোলাপি থাকবে।
ভাই ঠোঁট কি গোলাপি থাকবে? মাশাআল্লাহ। দর্শক এই যে ঠোঁট দেখেন আপনারা, এমন ঠোঁট দেখে কিন্তু বকনা বাচ্চা নিবেন। মাশাআল্লাহ, খুবই জাতমানের একটা বাচ্চা আজকের পর্বে দেখতে পাচ্ছেন। ভাইয়া একটু মাজা আর তলাবাটটা দেখাবেন আমাদের।
এই যে দেখেন
এই যে তলাবাটটা দেখেন,
এখনই কত ঝুল দেখেন, খানা খাদ্যের জন্য ব্যস্ত, দেখেন ঝুল।
শক্তিশালী বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ। যাই হোক ভাই, আপনাকে কল দিলে আপনি কিন্তু আরো ভালো মতো দেখাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এই যে মাজার শেপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ কতটা চওড়া রয়েছে, দুইটা হাড়, দুই দিকের হাড় কতটা চওড়া। ভাই একটু আপনি যদি কাছে গিয়ে চামড়াটা দেখাই দিতেন আমার দর্শকদের ভালো হতো।
এই যে দেখেন চাম কত পাতলা, ঠিক আছে, চাম পাতলা এবং লুজ আছে।
মাশাআল্লাহ, এই যে চামড়া দেখতে পাচ্ছেন আপনারা। জি
আর ঝুলতলা তো দেখলেনই ভাই, কারোর থেকে কেউ কমা নাই।
জি, কম না।
হ্যাঁ, কারোর থেকে কেউ কমা নাই। আজকে চার পিস গরু দেখাবো, কারোর থেকে কেউ কমা না।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
বয়সের ডিস্টেন্স থাকবে কিন্তু পার্সেন্টে হাই কোয়ালিটি।
এই সিরিয়াল নাম্বার দুই যদি আমার কোনো ভাই নেই রাখবেন কত বলেন?
দুই, এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম রাখবো।
এক লক্ষ দশ।
জি, আমি সম্মান করে যেটুকু ছাড় দেবো ইনশাল্লাহ উনি নিতে রাজি হয়ে যাবে।
কম বেশি কিছু করা যায় ভাই? আচ্ছা চলুন পরবর্তীটা দেখে।
জি দেখান।
ভাইয়া সিরিয়াল নাম্বার তিনে একটা খুবই চমৎকার বডির একটা বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি ভাইয়া এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আনুমানিক বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স হবে এগারো মাসের মতো ভাই, হালকা পলিশিং উঠছে সবেমাত্র।
এগারো মাসের মতো, হালকা কলি শিং উঠছে না মাশাআল্লাহ।
জি
ভাইয়া এটারও তো ঠোঁটটা গোলাপি হবে।
হ্যাঁ, ঠোঁট গোলাপি।
আচ্ছা এবার একটু মাজা তলাবারটা একটু দেখাই আমরা দর্শক।
জি দেখান,
এই যে মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন, খুবই চমৎকার রয়েছে। এবং তলাবারটা একটু দেখেন দর্শক, বাট কাকে বলে, এবং চারটা নিপুল দেখেন আপনারা, ছড়ানো ছিটানো খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে। ভাই একটু চামড়া টান দিবেন, এই যে ঠোঁটটা দেখেন এবার মাশাআল্লাহ, দেখেন চাম দেখেন দর্শক।
এই যে দেখেন চাম দেখেন, যেখানে ধরবেন সেখানে কাগজের মতো বলবে।
আচ্ছা ফুল বডিতেই ভাইয়া।
হ্যাঁ, ফুল বডিতেই।
আচ্ছা এই যে ঠোঁট দেখেন গোলাপি থাকবে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল। তো ভাইয়া দাম চাচ্ছেন কত বলেন?
এটাও এক লক্ষ দশ হাজার টাকা দাম।
এক লক্ষ দশ।
জি,
কম বেশি করা যায় কিছু?
সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা চলেন শেষ গরুটা দেখাই।
জি দেখান।
ভাইয়া পরবর্তীতে দেখার মতো একটা বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চা বললে ভুল হবে, বডিতে সে অনেক বড়, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ অনেক বড়। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা দেড় মাসের বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, কার্ড আছে, যে দর্শক ভাই নেবেন, কার্ড করা আছে, দেড় মাসের বীজ দেওয়া, ঠিক আছে।
জি
তো গরুটা অনেক ভালো, আমি গুণগান গাইতে চাই না, তবে যে নিবেন ইনশাল্লাহ তার মনে করি যে ভবিষ্যৎটা ভালো।
ভাইয়া মোটামুটি দেড় মাসের বীজ দেওয়া আছে, তবে আমরা তো এটা প্রেগনেন্ট এখনো ধরতে পারি না।
না না, প্রেগনেন্ট ধরবেন না আপনি, এটা কনসেপ্ট মানে আশা করি হয়ে গেছে, ঠিক আছে। তো যেহেতু চেকের বয়স হয় নাই, আশা করছি যে যিনি নিবেন কিছুদিন পরে ইনশাল্লাহ চেক দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরু হলো আপনার কাট করা আছে, বীজ দেওয়ার ডেট কার্ড আছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ।
তো গরুটা অনেক ভালো, দাঁত হয় নাই কিন্তু এখনো, দাঁতে নাই, দাঁতে নাই, হ্যাঁ দাঁতে নাই।
ভাই একটু তলাবার দেখায় না। আচ্ছা, এত বড় গরু, মাজা দেখেন দর্শক, মাজা কি, আর এই যে তলাবার দেখেন মাশাআল্লাহ।
মাজাটা দেখেন, মাঞ্জা দেখেন, এই যে তলাও দেখেন,
এই যে দেখেন চারটা নিপুল সুন্দর মতো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর মাজাটা, এটা গরুটার মূলত মাজা অনেক ভারী, অনেক চওড়া।
বুঝছেন? হ্যাঁ
আর যাই হোক, এটা হচ্ছে আজকের পর্বের শেষ গরু ভাইয়া।
জি জি,
তো আর কোনো ভাই নিলে রাখবেন কত বলেন?
এটা এক পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি, এবং খানা খাদ্য খুব সুন্দর খাই, বুঝছেন।
এই যে দেখেন খাবারের দিকে খুব পাকা।
শুকনা খেট দেখেন কত মুখ, মানে মুখ ভরে নিছে।
আচ্ছা ভাইয়া, আজকে তো এই দেখানোর মতো চার পিসই ছিল না, আমার দর্শক ভাই তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, চার পিস। হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিবে, আমার কাছে কোনো কানা খোড়া ল্যাংড়া গরু নাই।
আচ্ছা,
এবং যদি এসে দেখে যে কোনো ডিফেক্ট আছে নিতে হবে না।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
Zero one seven eight two nine four three five one five.
জি
এ যে ভাই গরু আমার কাছে নিবেন, পছন্দ হলে এখানে এসে দরদাম করবেন, ইনশাল্লাহ বাসায় যেও টাকা দিতে পারবেন।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এখানে গাড়ি ভাড়াটা দিবেন, বাসায় যেয়ে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।